জানাবো আজকের বিশেষ বিশেষ খবর। প্রথমেই শিরোনাম। সমঝোতায় না হেঁটে চারটি আসনে প্রার্থী ঘোষণা আইএসএফ এর। জবরদখল ভোট করায় কারা? অগ্নিমিত্রার লম্বা তালিকা প্রশাসনের কাছে পাঠালেন রাজ্যপাল। একাদশের নতুন সিলেবাসের বই শীঘ্রই মিলবে বাজারে। বেআইনি নির্মাণ বন্ধের দায়িত্বে থাকা আধিকারিকরাই কি গার্ডেন রিচের ঘটনার তদন্তে রয়েছে? সিএএ আতঙ্কে আত্মঘাতী যুবক, তদন্তে নেতাজি নগর থানা। সিএএ আতঙ্ক থেকে যুবকের আত্মহত্যা, দাবি তৃণমূলের। আসছি বিস্তারিত খবরে। বামেদের সঙ্গে আসন সমঝোতা না করেই সরাসরি চারটি আসনে প্রার্থী ঘোষণা করল ইন্ডিয়ান সেকুলার ফ্রন্ট। আজ বৃহস্পতিবার ফুরফুরা শরীফে আইএসএফ এর রাজ্য কমিটির নেতৃত্বের বৈঠকের শেষে আনুষ্ঠানিকভাবে চারজনের নাম ঘোষণা করেন দলের কার্যকরী সভাপতি শামসুর আলী মল্লিক। যদিও বাকি আসনগুলিতে জোট হবে কিনা সেই বিষয়ে এখনো স্পষ্ট করে কিছুই জানা যায়নি। প্রার্থীরা হলেন মালদা উত্তর মোহাম্মদ সোহরাব, জয়নগর মেঘনাথ হালদার, মুর্শিদাবাদ হাবিব শেখ, বারাসত তাপস বন্দ্যোপাধ্যায়, বসিরহাট মোহাম্মদ শহীদুল ইসলাম মোল্লা, মথুরাপুর অজয় কুমার দাস, শ্রীরামপুর শাহরিয়ার মল্লিক, ঝাড়গ্রাম বাপি সোরেন। তবে ডায়মন্ড হারবার আসন সহ বাকিগুলিতে জোট জল্পনা জিয়ে রেখেছেন নওশাদ সিদ্দিকীর দল। ডায়মন্ড হারবার কেন্দ্রে অভিষেক বন্দ্যোপাধ্যায়ের বিরুদ্ধে প্রার্থী হওয়ার ইচ্ছা প্রকাশ করেছিলেন ভাঙড়ের বিধায়ক তথা নওশাদ সিদ্দিকী। বামেরাও এখনও ডায়মন্ড হারবারের প্রার্থীর নাম ঘোষণা করেননি। সেক্ষেত্রে এই আসনে জোট হবে কিনা তা এখনো স্পষ্ট নয়। তবে শ্রীরামপুরে বামেরা দীপ্সিতা ধরকে প্রার্থী করার পরেও আইএসএফ প্রার্থী করেছে শাহরিয়ার মল্লিককে। গত বিধানসভা ভোটে যে বামেদের হাত ধরে আইএসএফ ভোট যুদ্ধে নেমেছিল, এবারের লোকসভা ভোটে আপাতত আট আসনে প্রার্থী ঘোষণা করে কার্যত একলা চলনীতি নিল তারা। ভোটে হিংসা রুখতে প্রথম দিন থেকেই পাশে থাকার বার্তা দিয়েছেন রাজ্যপাল সিভি আনন্দ বোস। তার উদ্যোগে চালু হওয়া লোকসভা পোর্টালে এবার মেল মারফত অভিযোগ জানালেন বিজেপি নেত্রী অগ্নিমিত্রা পাল। রাজভবন সূত্রে খবর, সাধারণ মানুষ তো বটেই, বিজেপি নেত্রী অগ্নিমিত্রা পালই মেলে অভিযোগ করেছেন এই পোর্টালে। মূলত রাজ্যের বিয়াল্লিশটি লোকসভা কেন্দ্রের বিভিন্ন অঞ্চল ব্লকে তৃণমূলের কোনো নেতা অবৈধ উপায়ে জোরপূর্বক ভোট করান, সেই নামের তালিকাও পাঠিয়েছেন বিজেপি নেত্রী, যাতে এবারের লোকসভা ভোটে তৃণমূলের ওই সমস্ত নেতাদের বিরুদ্ধে কড়া পদক্ষেপ নেওয়া যায়। প্রয়োজনে ভোটের কাজে দলের হয়েও যাতে তারা কাজ না করতে পারে তার জন্য প্রশাসনিক পদক্ষেপ গ্রহণের আর্জি জানিয়েছেন এই বিজেপি নেত্রী। সূত্রের খবর, অগ্নিমিত্রা পাল ছাড়াও এখনো পর্যন্ত প্রায় একশোটি অভিযোগ এসেছে। ভোট লুট, জমি দখল, তোলাবাজি, হুমকি ও হামলার বিরুদ্ধে ব্যবস্থা নেওয়ার দাবি জানানো হয়েছে তাতে। কিন্তু অগ্নিমিত্রা পাল যেভাবে রাজ্য জুড়ে অঞ্চল ও ব্লক ধরে ধরে অভিযোগ জানিয়েছেন তা কার্যত নজিরবিহীন।
কারণ এর আগে এরকম অভিযোগ রাজভবনের কোনো সেলেই নাকি আসেনি। সূত্রের খবর, ইতিমধ্যেই সেই তালিকা রাজ্যপালের হাতে এসে পৌঁছেছে। তিনি প্রশাসনের কাছে পাঠিয়েও দিয়েছেন, যাতে অগ্নিমিত্রা পলের অভিযোগপত্রে উল্লিখিত তৃণমূল নেতাদের ওপর প্রশাসনিক নজরদারি চালানো যায়। শীঘ্রই নতুন সিলেবাসের বই হাতে পেতে চলেছে একাদশ শ্রেণীর পড়ুয়ারা। ইতিমধ্যেই তা নিয়ে চলছে জোর কদমে কাজ। বইগুলি ছাপার কাজ চলছে সরস্বতী প্রেসে। এমনকি নতুন সিলেবাস নিয়ে প্রকাশকদের সঙ্গে বৈঠকও করা হয়ে গিয়েছে। উচ্চ মাধ্যমিক শিক্ষা সংসদ সূত্রে খবর, টেক্সট বুক কর্পোরেশনের সঙ্গেও বৈঠক হয়েছে, যার ফলে মনে করা হচ্ছে এপ্রিল মাসেই নতুন সিলেবাসের বই হাতে পেতে পারে পড়ুয়ারা। দুই হাজার চব্বিশ পঁচিশ শিক্ষাবর্ষ থেকে একাদশ এবং দুই হাজার পঁচিশ ছাব্বিশ শিক্ষাবর্ষ থেকে দ্বাদশ শ্রেণীতে বছরে দুবার হবে পরীক্ষা। ফলে ওই বছর থেকে বছরে দুইবার করে উচ্চ মাধ্যমিক পরীক্ষা দেবে পড়ুয়ারা, যাকে শিক্ষা পরিভাষায় বলা হয় সেমিস্টার পদ্ধতি। এই পরীক্ষায় একটি হবে নভেম্বরে আর অন্যটি মার্চে। নতুন এই পদ্ধতির জন্য বদল আনা হয়েছে সিলেবাসেও। দুই হাজার তেরো সালের পর এই দু হাজার চব্বিশে বদল এলো সিলেবাসে। উচ্চ মাধ্যমিক শিক্ষা সংসদের তরফে জানানো হয়েছে যে নতুন এই সিলেবাসে বেশ কিছু রদবদল হয়েছে। সিলেবাস বদলের ক্ষেত্রে সংসদের তরফে জানানো হয়েছে, বাংলায় যে যে লেখক বা কবির লেখা ছিল সেসব তো রয়েছেই, তবে পুরানো যে কবিতা এবং গল্প ছিল তার বদল হয়ে নতুন গল্প এবং কবিতা আনা হয়েছে। সংযোজন হয়েছে তরুণ কবি শ্রীজাতর কবিতা। অপরদিকে ইংরেজি ভাষার ক্ষেত্রেও বেশ কিছু রদবদল এসেছে। গার্ডেন রিচে বেআইনি নির্মাণের তদন্ত নিয়ে প্রশ্ন তুললেন কলকাতা হাইকোর্টের প্রধান বিচারপতি টি এস শিবজ্ঞানম। তার প্রশ্ন, যে সমস্ত অফিসারদের বেআইনি নির্মাণ যাতে না হয় দেখার দায়িত্ব দেওয়া রয়েছে, তাদেরকে কি নিযুক্ত করা হয়েছে তদন্ত করে রিপোর্ট দিতে? উল্লেখ্য, গত রবিবার রাতে গার্ডেন রিচের একটি নির্মীয়মান বহুতল ভেঙে দশ জনের মৃত্যু হয়, একাধিক ব্যক্তি আহতও হন। আহত ও নিহতরা বেশিরভাগই পাশের ঝুপড়ির বাসিন্দা। এই ঘটনায় সিবিআই তদন্তের দাবিতে ও গার্ডেন রিচ এলাকায় এই ধরনের কত বেআইনি নির্মাণ রয়েছে তা তদন্ত করে দেখার আর্জি জানিয়ে কলকাতা হাইকোর্টে মামলা করেন রাকেশ সিং। সেই মামলাতেই অভিযোগ করা হয়েছে, যে সমস্ত আধিকারিকদের দেখার দায়িত্ব ছিল যে বেআইনি নির্মাণ হচ্ছে কিনা, গার্ডেন রিচের ঘটনার পর তাদের দিয়েই তদন্ত করানো হচ্ছে। এমন অভিযোগ সত্যি কিনা সেই প্রশ্ন করেন প্রধান বিচারপতি টি এস শিবজ্ঞানম। শুনানিতে উপস্থিত রাজ্য সরকারের অ্যাডভোকেট জেনারেল কিশোর দত্ত এই নিয়ে উত্তর দিতে সময় চান। এছাড়া গার্ডেন রিচের ঘটনায় আক্রান্তদের পুনর্বাসনের জন্য কি পদক্ষেপ গ্রহণ করা হয়েছে এই দিন সেটাও জানতে চায় প্রধান বিচারপতির বেঞ্চ। এই নিয়ে প্রয়োজনীয় পদক্ষেপও যাতে অবিলম্বে করা হয় সেই নির্দেশও দিয়েছে আদালত। অভিযুক্তদের বিরুদ্ধে কি পদক্ষেপ গ্রহণ করা হয়েছে রিপোর্ট দিয়ে সেটাও জানাতে নির্দেশ দেওয়া হয়েছে হাইকোর্টের তরফে। খাস কলকাতা এবার সিএএ আতঙ্ক। এই আতঙ্কের গ্রাসে আত্মঘাতী যুবক। মৃতের নাম দেবাশিস সেনগুপ্ত, বয়স একত্রিশ। জানা গিয়েছে তিনি আদতে নেতাজি নগর থানা এলাকার বাসিন্দা, কিন্তু তিনি গত পরশুদিন মামার বাড়িতে গিয়েছিলেন সুভাষ গ্রামে মামার বাড়িতে।
বুধবার সেখানেই তার ঝুলন্ত দেহ উদ্ধার হয় বলে জানা গিয়েছে। এই বিষয়ে কলকাতা পুলিশের যুগ্ম নগরপাল মিরাজ খান জানিয়েছেন, দেহটি মিলেছে বারুইপুর জেলা পুলিশের আওতাধীন সুভাষগ্রাম থেকে। সেখানেই আত্মহত্যার ঘটনাটি ঘটেছে বলেও জানান তিনি। যেহেতু ওই বাসিন্দা নেতাজি নগর থানা এলাকার, ফলে স্থানীয় থানাতেও একটি অভিযোগ দায়ের করা হয়েছে। অন্যদিকে মৃতের পরিবারের সদস্যরা জানিয়েছেন, সিএএ লাগু নিয়ে গত কয়েকদিন ধরে চিন্তায় ছিলেন দেবাশিস। নাগরিকত্ব হারানোর ভয়ে তিনি এমনটা করেছেন বলে মনে করা হচ্ছে। পরিবারের সদস্যদের দাবি, বারবার তিনি আতঙ্কের সুরে বলছিলেন দেশ থেকে বার করে দেওয়া হলে কোথায় যাবেন। দেবাশিসের কাছে কিছু কাগজপত্র ছিল না বলে জানা গিয়েছে। গ্রাম থেকে কলকাতায় নিয়ে আসা হচ্ছে, পাশাপাশি দেহের ময়নাতদন্ত করা হবে বলে জানা গিয়েছে। ময়নাতদন্তের প্রাথমিক রিপোর্ট আসার পরই মৃত্যুর সঠিক কারণ জানা যাবে। নাগরিকত্ব সংশোধনী আইন লাগু হতেই আতঙ্কে নেতাজিনগরে আত্মহত্যা করেছেন এক যুবক। একত্রিশ বছর বয়সের দেবাশিস সেনগুপ্ত আতঙ্ক থেকেই বুধবার আত্মহননের পথ বেছে নিয়েছেন বলে পরিবারের দাবি। মৃতের পরিবারের তরফে জানানো হয়েছে, দেবাশিসের বাবা ও মায়ের সিএএ এর জন্য প্রয়োজনীয় নথি ছিল না, আর সেই আতঙ্ক থেকেই আত্মঘাতী হয়েছেন তিনি, এমনই অভিযোগ। এই খবর সামনে আসতেই মৃত যুবকের বাড়িতে যায় তৃণমূলের প্রতিনিধির দল। মন্ত্রী শশী পাঁজা বলেন, সিএএ আতঙ্ক থেকে যুবক আত্মহত্যা করেছে। আত্মহত্যার খবর সামনে আসতেই উদ্বেগ প্রকাশ করেছেন তৃণমূল কংগ্রেসের সর্বভারতীয় সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায়। মূলত এই অবস্থায় তৃণমূল কংগ্রেস এই শোকার্ত পরিবারের পাশেই রয়েছেন। অভিষেক বন্দ্যোপাধ্যায়ের নির্দেশে তৃণমূল কংগ্রেসের একটি প্রতিনিধি দল নেতাজি নগরে ওই যুবকের বাড়িতে যায়। বৃহস্পতিবার তৃণমূলের পাঁচ সদস্যের প্রতিনিধি দলে ছিলেন রাজ্যের মন্ত্রী শশী পাঁজা, দলের মুখপাত্র তথা কাউন্সিলর অরূপ চক্রবর্তী, যাদবপুরের তৃণমূল প্রার্থী তথা যুব তৃণমূল কংগ্রেসের সভানেত্রী সায়নী ঘোষ, তৃণমূল নেতা কুণাল ঘোষ এবং দলের রাজ্যসভার সাংসদ নাদিমুল হক। মৃত যুবকের পরিবারের সঙ্গে কথা বলে মন্ত্রী শশী পাঁজা বলেন, দেবাশিসের আতঙ্ক এটাই ছিল যে দেশ ছাড়া হয়ে যাবে, মাটি ছাড়া হয়ে যাবে। তার বাবার মুখ থেকেই শুনলাম সে একদম ভেঙে পড়েছিল, অথচ সে কালীঘাটের কাছে বেসরকারি স্কুলে মেধাবী ছাত্র ছিল, খেলাধুলাতেও ভালো ছিল। সিএএ নিয়ে আতঙ্ক তৈরি করেছে। অসমেও রয়েছে এমনই আতঙ্ক, একের পর এক মানুষের মৃত্যু হচ্ছে। যে খেলাটা বিজেপি খেলছে সেটা অত্যন্ত মারাত্মক। যারা আতঙ্ক সৃষ্টি করছে তাদের চোখে আঙুল দিয়ে দেখাতে আর কতদিন লাগবে?